হে বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. চলো কিছু নতুন আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, জর্জ প্যারেরা দিয়াজ কিন্তু আবারও ফিরলেন তার পুরনো ক্লাবে। হ্যাঁ বন্ধুরা, দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে মুম্বাই সিটি এফসি ছেড়ে কিন্তু যোগ দিয়েছিলেন বেঙ্গালুরু এফসিতে এবং সেখানে গত মরশুমে খুব ভালো পারফরমেন্স করেন তিনি। এবং এই দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমে বেঙ্গালুরু এফসি ছেড়ে আবারও কিন্তু তিনি যোগ দিলেন মুম্বাই সিটি এফসিতে। হ্যাঁ বন্ধুরা, মুম্বাই সিটি এফসির তরফ থেকে কিন্তু গতকাল অফিসিয়ালি সেটা জানিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, হিউজ পরিমাণ ট্রান্সফার ফি দিয়ে কিন্তু মুম্বাই সিটি এফসি থেকে mohunbagan দলে নিচ্ছে মেহতাব সিংকে। হ্যাঁ বন্ধুরা, মেহতাব সিংই কিন্তু হতে পারেন mohunbagan এর the lion. হ্যাঁ বন্ধুরা, তেমনই কিন্তু একটা খবর বেরিয়ে আসছে। তো বন্ধুরা, দেখা যাক আর কতদিনের মধ্যে এই মেহতাব সিংকে দলে নিয়ে তার নামটা mohunbagan super giant officially announcement করে। বন্ধুরা, তোমাদের গতকাল জানিয়েছিলাম যে কেরালা ব্লাস্টার তাদের ডিফেন্ডার মিলস ড্রিনচিককে ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা, গতকাল কিন্তু অফিসিয়ালি তিনি থাই লিগ ওয়ানের ক্লাব বিজি পাথাম ইউনাইটেডে সাইনিং করে নিয়েছেন, সেটা কিন্তু তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো আবারও কিন্তু হারলো indianfootball টিম। হ্যাঁ বন্ধুরা, Indian under twenty three team কিন্তু তাজাকিস্তানের সাথে তিন দুই গোলে হেরেছে। তেত্রিশ মিনিটে সুয়েল ভাট গোল করে ইন্ডিয়াকে কিন্তু এগিয়ে দেয়, কিন্তু সমস্যা দেখা দেয় সাতান্ন মিনিটে একটি বাজে ট্যাকেল করে আয়ুষ ছেত্রী কিন্তু লাল কার্ড দেখে। তারপরে কিন্তু ইন্ডিয়া গোল খায় উনষাট মিনিটে এবং নব্বই মিনিট পর্যন্ত দুই এক গোলে কিন্তু এগিয়ে ছিল টিম ইন্ডিয়া, কিন্তু পরপর দুটো গোল খেয়ে শেষ পর্যন্ত তিন দুই গোলে ম্যাচটা হেরে যায় Indian under twenty three team. তো বন্ধুরা, দেখা যাক পরবর্তী কিরগিজস্তানের আন্ডার টোয়েন্টি থ্রি টিমের সাথে Indian under twenty three team কেমন পারফরমেন্স করে। ফিফা র্যাঙ্কিং এ বর্তমানে কিন্তু তাজাকিস্তান রয়েছে একশো চার নম্বরে এবং কিরগিজস্তান রয়েছে একশো তিন নম্বরে। তো বন্ধুরা, এই ইন্ডিয়ান আন্ডার টোয়েন্টি থ্রি টিমকে নিয়ে তোমাদের কি বক্তব্য আছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাও। বন্ধুরা, ক্লাব ওয়ার্ল্ড কাপে কিন্তু ম্যানচেস্টার সিটি তাদের প্রথম জয়টা তুলে নিল। হ্যাঁ বন্ধুরা, মরক্কোর ওয়েদাদ এফসি কে কিন্তু দুই শূন্য গোলে হারিয়েছে তারা। তবে বন্ধুরা, ম্যানচেস্টার সিটির রিকো লুইস তার বাজে ট্যাকেলের জন্য ডাইরেক্ট লাল কার্ড দেখে কিন্তু মাঠ ছাড়েন। তো বন্ধুরা, তিনি কিন্তু পরবর্তী ইউএইর ক্লাব আল আইনের ম্যাচে কিন্তু ডাগা উঠে থাকবেন না। তো বন্ধুরা, দেখা যাক পরবর্তী ম্যাচে কেমন পারফরমেন্স করে পেপ গার্দিওলার দল। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো আল হিলাল এবং রিয়াল মাদ্রিদের ম্যাচটি কিন্তু হয়েছে ড্র হ্যাঁ বন্ধুরা, চৌত্রিশ মিনিটে গঞ্জালো গার্সিয়ার গোলে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ, কিন্তু উনচল্লিশ মিনিটে পেনাল্টি পায় আল হিলাল। সেখান থেকে আল হিলালের রুবেন নাভেস পেনাল্টিতে গোল করে এক এক গোলে সমতা এনে দেয় আল হিলালকে। তারপরেই দুই দল পুরো খেলায় মুহুর্মুহু আক্রমণ করলেও কোনো দল গোল করতে পারেনি। কিন্তু শেষ মুহূর্তে নব্বই মিনিটে রিয়াল মাদ্রিদ পেনাল্টি পেলেও তা ঠেকিয়ে দেয় আল হিলালের মরক্কান গোলরক্ষক বুনো। শেষ পর্যন্ত দুই দলকেই এক পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে হয়। তো বন্ধুরা, দেখা যাক পরবর্তী ম্যাচগুলোতে রিয়াল মাদ্রিদ এবং আল হিলাল কেমন পারফরমেন্স করে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।